খাও খাও খাও।
প্রথমে শুরুতে দেখে অনেকে বুঝতে পেরেছেন যে কোথায় চলে আসছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে চলে আসলাম হারফিতে। তো হারফিতে হচ্ছে গিয়ে সিমরা খুব হারফি চিকেন খাবে চিকেন খাবে। আর হারফিতে একটা প্লে জোন আছে, ওখানে অনেক বেবিরা প্লে করে আর সিমরারও খুব ভালো লাগে, সেজন্য ও মানে প্রতিদিনই হারফির কথা বলে, হারফিতে যাব, প্লে করব। তো ওকে নিয়ে সপ্তাহে মনে হয় পাঁচ ছয় দিনই এখানে আসা হয়। যে আজকে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে ঢোকার পরেই সে হচ্ছে গিয়ে উপরে বস উপরে যাবে, বলছে যে উপরে যাব, চলো মামি উপরে যাব। তো ওর এই সিঁড়িগুলো খুব পছন্দ, ও সিঁড়িতে উঠতে নামতে খুব পছন্দ করে। ছোটো মানুষ তো এইভাবে প্লে করতে অনেক পছন্দ করে। তো আমরা উপরে যাচ্ছিলাম আর আপনার ভাই বলছিল যে উপরে যাও না, উপরে হচ্ছে গিয়ে ছোটো, এমনিতেই স্পেস ছোটো, আর হচ্ছে গিয়ে টেবিল অতটা খালি পাওয়া যায় না। আর যেহেতু আমরা সন্ধ্যার দিকে গিয়েছি, ওই টাইমে একটু ভিড় থাকে, একটু ক্রাউড থাকে। তো হচ্ছে সিমরা হচ্ছে বেবিদের খোঁজে, সিমরার কাজই হচ্ছে গিয়ে এখানে আসলে বেবি খোঁজে আর বেবিদের নিয়ে হচ্ছে প্লে করে। তো আমরা হচ্ছে গিয়ে উপর থেকে নিচে নেমে গেলাম। এখন সিমরা হচ্ছে করে ও নামে, কিন্তু ওকে বলছিলাম যে ক্যামেরার দিকে তাকাও, ভিডিও করছিল যেহেতু, ওকে বলছিলাম তাকানোর জন্য, বাট ও তাকাচ্ছিল না। তা আমরা দুজনই হচ্ছে গিয়ে নেমে হচ্ছে খাবার অর্ডার করতে যাব। তো এর মধ্যেই হচ্ছে গিয়ে সিমরা সেই পর্যন্ত যাবেও না, ও হচ্ছে গিয়ে দৌড় দিয়ে দেয়, আমার হাত ছাড়িয়ে এই যে চলে যাচ্ছে চলে যাচ্ছে। ও এখন প্লে করবে, ওর মামু যেন ডাকছে কিন্তু ও আর থাকবে না। তো তারপর হচ্ছে গিয়ে আমরা এখানে হচ্ছে যেহেতু হচ্ছে লাইন দিয়ে তারপর হচ্ছে অর্ডার করতে হয় যখন বেশি ক্রাউড থাকে, আর যখন ফ্রি থাকে তখন তো এমনি সরাসরি অর্ডার করা যায়। তো একজন অর্ডার করছিল আর আমি ওয়েট করছিলাম, এরপরে আমরা অর্ডার করে নিলাম। আর সিমরা ওইদিকে চলে আসছে, ও বেবি খুঁজছে, বেবি খুঁজে পাচ্ছে না। ওইদিকে বেবিরা হচ্ছে বেবিদেরকে বলছে যে তোমরা আমার সাথে প্লে করো, এখন যাবে ও প্লে করার জন্য। আর আমি হচ্ছে গিয়ে টেবিলে বসে পড়লাম। এত বেশি ভিড় ছিল যে খালি ছিল না, কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর হচ্ছে গিয়ে একটা ফ্রি টেবিল পেলাম আর সেখানেই বসে পড়লাম। আর তো হচ্ছে এখন হচ্ছে খাবার চলে আসবে, সেটার জন্য ওয়েট করছি। অর্ডার করে এই তো আমাদের খাবার চলে আসছে। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, সবাই মিলে হচ্ছে গিয়ে চিকেন ফ্রাই খাবো। তো অনেক মানে রেগুলার একটা জিনিস খেলে না মানে সব সময় কিন্তু ভালো লাগে না, তাই না? আর হঠাৎ করে একটা জিনিস খেলে সেটা ভালো লাগে। আর আমরা তো প্রতিদিন খাই, সেজন্য দেখা গেছে যে অতটা ভালো লাগে না বলতে ভুল হবে।
কি সারাদিন শুধু খাওয়ার টানেই থাকো, কোনো রেস্টুরেন্টে আসবে না?
আপনার ভাইয়ের খেলে প্রচুর পরিমাণে গ্যাস হয়, আর আমার কোনো সমস্যাই হয় না, আমি খেতে পারি। তো হচ্ছে গিয়ে যে চিকেন নিয়ে নিলাম, সিমরাও চিকেন খাচ্ছে আর আমরা সবাই মিলেই বসে চিকেন খাচ্ছিলাম।
খাও খাও খাও।
আমার বাসার জন্য যেহেতু আমার হচ্ছে গিয়ে সবাই আসে নাই, আমার ভাসুর তারপরে তার ওয়াইফ হচ্ছে গিয়ে বাসায় ছিল, তাদের জন্য পার্সেল নিব। আর আমি, সিমরা, সিমরার নিনি, সিমরার মাম্মি আর হচ্ছে মামুজন, এই তো আর মামি আমি, তো আমরা সবাই মিলে হচ্ছে গিয়ে আসছি। তো আমাদের জন্য অর্ডার করেছি, বা যেহেতু বাসায় পার্সেল নিয়ে যাবো জন্য পার্সেলের জন্য একটু মানে গরম গরমই নিয়ে যাব। আর এখান থেকে হারফি থেকে আমাদের বাসা একদম কাছাকাছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাইরে বের হয়ে যাচ্ছি, এখন চলে যাব বাসায়। তো আর টাইমও খুব একটা ছিল না, সিমরাকে বেশি সময় হচ্ছে প্লে করাতে পারি নাই, সেদিন একটু আপনার ভাইয়ের ব্যস্ততা ছিল, যার কারণে খুব অল্প সময় আর বেশি সময় থাকি নাই ওখানে। সিমরা তারপরও বের হচ্ছিল না, ও ভিতরে ছিল, তারপর হচ্ছে বের হয়েছে। তো আমি এদিকে ভাবলাম যে সিমরা আসছে না, একটু ওয়েট করতেছিলাম, তো ভাব বললাম যে এদিকে একটা ভিডিও করে একটা ছবি তুলে দাও, কিন্তু ছবি ভালো আসছিল না, পরে আপনার ভাইয়া ভিডিও করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।